রাজবাড়ীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, ক্রীড়া সংগঠক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রবিবার বিকেলে জেলা বিএনপি কার্যালয়ে আলোচনা সভা ও দোয়ার মাহফিলের আয়োজন করে রাজবাড়ী জেলা বিএনপি। এ সময় রাজবাড়ী জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম শিকদার পিন্টু, যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন মিয়া, জিয়া স্মৃতি পাঠাগারের সভাপতি আব্দুস সালাম মিয়া, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মাহবুব চৌধুরী দুলাল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মুস্তাফিজুর রহমান লিখন, ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীর শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করা হবে। পরে অনুষ্ঠিত হয় দোয়ার মাহফিল।
ঘন ঘটা। এ সময় জিয়ার উত্তরসূরিদেরকে নিজেদের নিজেদের পায়ের নিচের মাটি কতটা শক্ত আছে সেটাকে অনুভব করতে হবে। দলটাকে তৃণমূল পর্যায়ে আরো সুসংগঠিত করতে হবে। আমরা যারা আজকে ভাবছে যে এ দেশটাকে তারা পুনর্জন্ম দিয়েছে, তাদের বোঝা উচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, আমাদের নেতা তারেক রহমানের অঙ্গুলি হেলন ব্যতীত এবং তার নির্দেশ ব্যতীত এদেশের যুব সমাজ, এদেশের আবাল বৃদ্ধ বনিতা যদি বুক চিতিয়ে না দাঁড়াতো, তাহলে দুই মাসের আন্দোলনের ভিতর দিয়ে তারা এই অবস্থায় আসতে পারত না। কার অবদানে, কার নেতৃত্বে আজ বাংলাদেশ এখানে এসেছে, সে অহংকার নেওয়ার কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা করেনি, আমাদের নেতা করেনি।
হালকা জুম করে একটু পিছিয়ে আসো, ফুল স্টেজ পাইতেছে তোমাকে।
তাদেরকে সে সম্মান দেওয়া হয়েছে। তারা যদি তাদের সে সম্মান রাখতে না পারে, সে দায়ভার তাদের। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন সহ তৃণমূল পর্যায়ে আমাদের যত নেতা কর্মী আছে তাদেরকে আজ সিদ্ধান্ত নিতে হবে, মরার আগে আমরা আর একবার মরব, কিন্তু কোন ষড়যন্ত্রের বেড়া জালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কেউ ঠেকিয়ে রাখতে পারে না, যেটা শিক্ষা দিয়েছেন আমাদের নেতা জিয়াউর রহমান।
সকল অন্যায় অত্যাচারের অবসান ঘটিয়ে তিনি এদেশের মানুষের গণতন্ত্র দিয়েছিলেন। সেই গণতন্ত্র হারানো হয়েছে। সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তার পরিবার তার শেষ রক্তবন্দী পর্যন্ত দিয়ে তার রেখেছে। আজ আমরা শুধু তারেক রহমানের দেশে ফেরার কথা আমরা ভাবছি না, আমরা ভাবছি যদি দেখা যায় এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, সে ষড়যন্ত্রকে রোখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় প্রস্তুত আছে এবং প্রস্তুত থাকতে হবে। আমরা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনবো, আমরা এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেব, আমরা এদেশের মানুষের ভাতের অধিকার দেব, ভোটের অধিকার দেব, আইন আইনের জিয়াউর রহমানের চেতনায় উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মী এখন থেকে আরো দুর্বার গতিতে এই দলকে তৃণমূল পর্যায়ে নিয়ে যেয়ে সারা বাংলাদেশকে একত্রিত করে জাতীয়তাবাদের ঝান্ডা উড়াবে এবং এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা তা পূরণ করবে, সেই শপথ আমরা আজকে আমাদের নেতা, আমাদের ভাই, আমরা আরাফাত রহমান কোকোর দশম মৃত্যু বার্ষিকীর শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা আজকে ঐক্যবদ্ধভাবে এই সিদ্ধান্ত নিচ্ছি।
খালেদা জিয়া অসুস্থ, মেহেরবানি করে আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল্লাহ তারেক রহমান, আপনি তাকে অতি দ্রুত দেশে ফিরবার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, এই বিএনপি অঙ্গ সংগঠন সহ শক্তিশালী এবং সমৃদ্ধ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ইয়া আল্লাহ, আমাদের এর আয়াতের উপর আমল করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করবার তৌফিক দান, এই সংগঠনকে দুর্বল না করতে পারে সে তৌফিক দান করেন। রব্বুল আলামিন এই সংগঠনকে আরো মজবুত এবং শক্তিশালী করবার তৌফিক দেন। ইয়া আল্লাহ, যারা এই সংগঠনের পিছনে এ পর্যন্ত শ্রম দিচ্ছেন বিভিন্নভাবে, ইয়া আল্লাহ, যাদের অক্লান্ত চেষ্টায় এ পর্যন্ত এসেছে, আল্লাহ আপনি তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। রব্বুল আলামিন, আপনি আমাদের দরখাস্তগুলিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দেন। মৃত্যুর ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় আমাদের অন্তরে পয়দা করে দেন। ইয়া আল্লাহ, মৃত্যু কার কখন এসে যায় কারোই জানা নাই। সকলেই মৃত্যু আসার পূর্বে যে যে কাজই করি না কেন, যে যে দলই করি না কেন, আল্লাহ আপনার হুকুম সদা সর্বদাই পালন করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।